নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার উনিশ। তস্মাৎ সক্তা সততম কার্যं কর্ম সমাচর আসক্ত হ্যাচরन् কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্থক্য হচ্ছে তস্মাৎ সক্তা বিসর্গ আছে, সততম অনুস্বর আছে। আচ্ছা, এইটুকুনি প্রথম লাইনের প্রথম পার্ট। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলো লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ব্র্যাকেটে যেটা লিখে দেওয়া আছে সেটাই উচ্চারিত হবে। প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে তসমাদ সাক্তা সততম। সংস্কৃত উচ্চারণটা কিরম হবে? তসমাৎ, দন্তের শয়ময় আকার আছে, এটা একটা যুক্ত অক্ষর। কি আগে আছে? দন্তের স্বটা আগে আছে। বাইরে বার করে আনবো হসন্ত লাগিয়ে। হসন্ত লাগা মানে এটা অর্ধ স, আর তার মানে এটা আগের অক্ষর তয়ের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে তাস বলে। হুম, মাটা ফ্রি হয়ে গেল, সটা চলে গেছে বলে। এবার মাটা যেমন আছে তেমন দ আছে, দটা পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই, দ বলেই। আচ্ছা, তারপরের অক্ষর আছে শক্ত, কয়তয়, কয়তয় আছে, তো কটা যুক্ত অক্ষর, কটা আগে আছে, হসন্ত লাগিয়ে অর্ধ ক করব, আগে বার করে আনবো, আগের অক্ষর দন্তের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে শক, আর তটা পড়ে রইল। এইখানে একটা বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে। বিসর্গটা যদিও শব্দের শেষে আছে, কিন্তু এই শব্দটা কোথায় আছে? শব্দটা প্রথম শব্দ, তার মানে এটা শেষ শব্দ নয়। যদি শব্দটা শেষ শব্দ বা পংক্তির শেষ শব্দ না হয় তাহলে এই বিসর্গ পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে পাশের ক্যালেন্ডারে, অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে এই বিসর্গটা যেহেতু শব্দের মাঝখানে আছে, দুটো শব্দের মাঝখানে আছে, সেজন্য এটা অর্ধ হ দিয়ে প্রতিস্থাপিত হওয়া মানে অর্ধ হওয়া মানেই তয়ের সাথে জুড়ে সে উচ্চারিত হবে তহ বলে, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। তাহলে প্রথম শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? তস্মাদো শক্তাহ, সরি তস্মাদো শক্তাহ। এটা আসি পরের শব্দে সততম, অনুস্বার আছে। আচ্ছা, এখানে শুধু মনে রাখতে হবে সংস্কৃততে দন্তেস্বরের উচ্চারণ সারেগামা পায়ের আমরা যে সাটা বলি সেটা সা, এরকম। আচ্ছা, সততম তো পুরো পূর্ণরূপে উচ্চারিত হবে, সকে স তকে ত। আর আরেকটাও ত আছে, সেটা পরে অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর আছে, অনুস্বর থাকলে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে এটা হবে সততম। হুম, অনুস্বরটা ময় হসন্ত লাগিয়ে প্রতিস্থাপিত হয়ে তৈরি হবে সততম। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? তসমাদ শক্তা সততম। আসি পরের পাঠে কার্যম কর্ম সমাচার, এটা আমি বাংলায় বললাম, দেখি এবার সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। কার্যামে অন্তস্থ জয় রেপ আছে, এখানে দুটো ব্যাপার আছে, একটা রেপ আর একটা অন্তস্থ জ। তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এই বয়শূন্য রয় হসন্ত মানে এটা অর্ধ র, আগের অক্ষর কয়াকারের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে কার বলে অন্তস্থ জটা ফ্রি হয়ে গেল। অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়, হ্যাঁ ইয়, আর তারপরে আছে অনুস্বর, অনুস্বরটা ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে আমি এই প্রথম শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? কারিয়ম, এটা। আচ্ছা, তারপরের অক্ষরে তারপরের শব্দে আসি কর্ম। কর্মতেও তাই ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে, তাহলে বয়শূন্য রটা কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর, মটা ফ্রি হয়ে গেল, মটা ম বলে উচ্চারিত হবে কর্ম। হুম, আর হচ্ছে সমাচর, সমাচরতে হচ্ছে আহ যন্ত্রের স ময়াকার সমা, আর চরতে হচ্ছে তোমার আহ পূর্ণরূপে উচ্চারিত হবে। শুধু চান্টিং এর সুবিধার জন্য চান্টিং এর সুবিধার জন্য এই সমাটা একটু ভেঙে ভেঙে প্লাস প্লাস দিয়ে লিখে নিয়েছি। চরটা পূর্ণরূপে উচ্চারিত হবে চকে চ বলে, বয়শূন্য রকে র বলে। তাহলে এই প্রথম লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? কার্যম কর্ম সমাচর। আসি পরের লাইনে, পরের লাইনে সেকেন্ড লাইনে প্রথম পার্টটুকু হচ্ছে অশক্ত হ্যাচারণ কর্ম। হুম, আচ্ছা, অশক্ত হ্যাচারণ কর্মায় আহ সংস্কৃত উচ্চারণটা এবার একটু দেখি। অশক্ত, অ যেমন আছে তেমন। আচ্ছা, শক্ততে কয়টায় ওকার আছে, তাই কটা আগে আছে, কয় হসন্ত লাগিয়ে কটাকে বাইরে পার করলাম এবং দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো শক, তয়কারটা ফ্রি হয়ে গেল, তয়কারটা পড়ে রইল তো বলে। আচ্ছা, তাহলে সংস্কৃত উচ্চারণটা হলো অশক্ত। হ্যাঁ, চরণে কি আছে? হয় জফলা আকারে লাল দিয়েছি, কেন? কারণ জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তঃস্থ, কিন্তু এখানে হয় জফলা আকার আছে, তাই ওপরের ব্র্যাকেটে জফলা আকারের উচ্চারণটা দেওয়া হয়েছে হস্যই প্লাস অন্তঃস্থ আকার। এইটাকে এবার হয়ের সাথে পড়িয়ে দিতে হবে। কি হবে তাহলে? হয় হস্যই অন্তঃস্থ আকার হিয়া। হুম, এই সংস্কৃত উচ্চারণটা হয় জফলা আকারের, এইটা হবে হিয়া। চটা পূর্ণরূপে উচ্চারিত হবে, রটাও তাই, কিন্তু শ্লোকের মধ্যেই দেওয়া আছে নয় হসন্ত, এটা খেয়াল রাখতে হবে। হসন্ত মানে এটা রায়ের সাথে জুড়েই উচ্চারণ হবে। চরণ, চরণও বলতে পারবো না, চরণ। তাহলে এটা সংস্কৃত শব্দের উচ্চারণটা কি পেলাম? হিয়া চরণ। আর সে পরের শব্দে কর্ম, ময় রেব আছে, বয়সনরায় হসন্ত দিয়ে রেপটাকে প্রতিস্থাপিত করে কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো কর, মটা পূর্ণরূপে উচ্চারিত হলো ম। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণ পেলাম আসক্ত হিয়াচরণ কর্ম। আর সে পরের পার্টে, পরের পার্টে আছে পরমাপ্নতি পুরুষ। হুম, এটা। আচ্ছা, পরতে যেমন আছে তেমন, হ্যাঁ, পরটা উম একবারই কোনো হসন্ত নেই, কাজে পূর্ণরূপে উচ্চারিত হবে প কে প বলে, র কে র বলে, পর। আচ্ছা, মাপনতিতে পয় নয় ওকার আছে, এটা একটা যুক্ত অক্ষর, প আগে আছে, পয় হসন্ত লাগাবো, আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মাপ। হুম, নোটা পড়ে রইল, নোটা নো বলে উচ্চারিত হবে, তিটাও তাই। আচ্ছা, তারপরের অক্ষর আছে, তারপরের শব্দ আছে পুরুষ, পুরুষয় বিসর্গ আছে, পু যেমন আছে তেমন, রু যেমন আছে তেমন। এবার শয় বিসর্গটা এটা হচ্ছে শেষে আছে, শব্দের শেষে যে শুধু আছে তাই নয়, এটা শেষ শব্দ এবং পংক্তিরও শেষ অংশ, কাজে এই বিসর্গটা পাঁচ নম্বরে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হবে এবং হটাকে বলতেও হবে, সেই জন্য এখানে এই শব্দটা পেলাম পুরুষ হ। তাহলে সেকেন্ড লাইনের সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা হচ্ছে পরমাপ্নতি পুরুষ হ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তস্মাৎ সক্তঃ সততম কার্যম কর্ম সমাচর আসক্তো হ্যাচরন কর্ম পরমাপ্নোতি পুরুষঃ।
তস্মাদ সক্তঃ সততম কার্যম কর্ম সমাচর আসক্তো হ্যাচরন কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। তস্মাদ সক্তঃ সততম কার্যম কর্ম সমাচর আসক্তো হ্যাচরন কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।